উনিশশো নিরানব্বই সালের গ্রীষ্মে ঢালিউডে পা রেখেছিলেন এক সম্ভাবনাময় তরুণ। পঁচিশ বছর পর যিনি শাসন করেছেন সেই চিত্রজগৎ। এত লম্বা সময় খুব কম নায়কের হাতেই ঢাকার চলচ্চিত্র শিল্পের শাসন ক্ষমতা ছিল। প্রতি বছরই কোনো না কোনো সুপারহিট ছবিতে তিনি পোক্ত করেছেন তার অবস্থান। তার কিছু ছবি ব্যবসায় নজির গড়েছে, কিছু ছবি দর্শকের মন জয় করেছে, আর কিছু ছবি পেয়েছে সমালোচকদেরও প্রশংসা। তিনি শাকিব খান। বর্তমানে প্রিয়তমা তুফানের যুগে অতীতেও শাকিব খানের জনপ্রিয়তা কেমন ছিল জানাবো, সেই সাথে জানাবো শাকিব খানের অতীতের দশ সিনেমার কথা, যে সিনেমার কথা দর্শক আজও ভোলেনি। শাকিব খানের লাইফের সেরা দশ সিনেমা নিয়ে আজকের এই ভিডিও। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এক নম্বরে জানাবো amar shopno tumi, দুই হাজার পাঁচ সালে মুক্তি পায়। শাকিবের কেরিয়ারের এক টার্নিং পয়েন্ট এ ছবিটি। এতে শাকিব খানের অভিনয় তাক লেগে যায় ইন্ডাস্ট্রি। তিনি তার কেরিয়ারে ঘুরে দাঁড়াতে সক্ষম হন। amar shopno tumi গ্রামের এক অবুঝ তরুণী শাবনূরের গল্প, যাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসতেন মাস্তান স্বভাবের শাকিব খান। কিন্তু শহর থেকে এসে ধনীপুত্র ফেরদাউস তাকে বিয়ে করে উড়াল দেন। পিছু ধাওয়া করে বঞ্চিত প্রেমিকও। অবশেষে দেখা মেলে শাবনূরের, কিন্তু শাবনূর তখন অন্যের স্ত্রী। শত চেষ্টা করেও শাবনূরকে ফেরাতে পারেনি। অবশেষে নিজের গুলিতে নিজের বুক ঝাঁঝরা করে দেন ব্যর্থ প্রেমিক। কিভাবে সেই ত্রিভুজ প্রেমের পরিণতি ঘটে তা জানতে হলে দেখতে হবে ছবিটি। ভালোবাসি তোমাকে আমি, সে কথা তো কোনো কথা নয়, যদি ভালোবেসে মরণই না হয়, এই গানটি পেয়েছিল তুমুল দর্শক প্রিয়তা।
তোমাকে আমি এ কথা তো কোনো কথা নয় যদি।
দুই নম্বরে রয়েছে কোটি টাকার কাবিন, দুই হাজার ছয় সালে মুক্তি পায়। এ ছবি থেকে বদলে যায় শাকিব খানের সংগ্রামী জীবন। ছবিটির ব্যাপক সাফল্য ইন্ডাস্ট্রিতে তার মজবুত আসন গড়ে দেয়। প্রথমবারের মতো অপু বিশ্বাসের সঙ্গে জুটি বাঁধেন শাকিব। দুই শত্রু পরিবারের বিরোধের মধ্যে ভুল করে প্রেম করে বসেন শাকিব ও অপু। তাদের প্রেমকে শত্রুতার খুঁটি হিসাবে ব্যবহার করতে চান দুই পরিবারের প্রধান রাজ্জাক ও ফারুক। কিভাবে সেই শত্রুতা বন্ধুত্বে রূপ নেয় তাই নিয়ে ছবির গল্প। ছবিটি পরিচালনা করেছেন এফ আই মানিক। তিন নম্বরে রয়েছে চাচ্চু, দুই হাজার ছয় সালে মুক্তি পায়। শাকিবের কেরিয়ারের অন্যতম জনপ্রিয় ছবি চাচ্চু। গল্পে শাকিব খানের ভূমিকা এক দৃঢ় প্রতিজ্ঞ পুলিশ অফিসারের। বড় অফিসারের মেয়ে অপু তার প্রেমে পড়েন, কিন্তু শাকিবের মিশন দুর্ধর্ষ অপরাধী ডিপজলের কবল থেকে ভাতিজি দিঘিকে উদ্ধার করা।
আলিরাজের ভুলের কারণে কি মাসুল গুনবে নিষ্পাপ দিঘি, নাকি ভাইয়ের মেয়েকে ঠিকঠাক রক্ষা করতে পারবেন শাকিব? এমন গল্পের ছবিটি পরিচালনা করেছেন এফ আই মানিক। চার নম্বরে রয়েছে pria amr pria, দুই হাজার আট সালে মুক্তি পায়। শাকিবের কেরিয়ারের সবচেয়ে ব্যবসা সফল ছবি এটি। মাসের পর মাস প্রেক্ষাগৃহ থেকে নামেনি pria amr pria। শাকিব এক হাবিলদারের ছেলে, কিন্তু প্রেমে পড়েন এসপি মিশা সওদাগরের বোন সাহারার সঙ্গে। মিশার সঙ্গে দ্বন্দ্ব লেগে যায় শাকিবের। শাকিব বেপরোয়া, বন্ধুদের সাহায্যে সাহারাকে পেতে মরণ খেলায় মেতে ওঠেন তিনি। শেষ পর্যন্ত কি দুজনের মিলন হয় জানতে হলে দেখতে হবে ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন বদিউল আলম খোকন। পাঁচ নম্বরে রয়েছে মনে প্রাণে আসো তুমি, দুই হাজার আট সালে মুক্তি পায়। শাকিব অপু একসঙ্গে অর্ধ শতাধিক ছবিতে অভিনয় করলেও সব ছবিতে তাদের রসায়ন জমেনি। যে অল্প কিছু ছবিতে তাদের অভিনয় দর্শকদের হৃদয় ছুঁয়েছে, সেগুলোর মধ্যে এমন একটি ছবি মনে প্রাণে আসো তুমি। বড় ব্যবসায়ী আহমেদ শরীফের মেয়ে অপু নিঃসঙ্গ জীবনে কিভাবে নিম্নবিত্ত রাজ্জাকের ছেলে সাকিবের আগমন ঘটে আর তারপর শ্রেণীর ব্যবধানে গুছিয়ে কিভাবে তাদের মিলন ঘটে তাই নিয়ে ছবির গল্প। শ্রুতিমধুর গানের ছবিটি পরিচালনা করেছেন জাকির হোসেন রাজু। ছয় নম্বরে রয়েছে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, দুই হাজার দশ সালে মুক্তি পায়। এ ছবিতে প্রথমবারের মতো জাতীয় চলচ্চিত্র পুরস্কার পান শাকিব খান। এ ছবিতে কাজী হায়াতের ছেলে শাকিব। তাদের বাসায় মেয়ের মতো বড় হয়েছেন আশ্রিতা অপু। শাকিবকে ভালোবাসে রুমানা। উপযুক্ত হলেও কেন রুমানা ঘর বাঁধতে পারেন না শাকিবের সঙ্গে? কেন অপুর মতো গরিবকে কাছে টেনে নিতে হয় শাকিবের? কোন সে রহস্য, তা জানতে হলে দেখতে হবে ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন জাকির হোসেন রাজু।